আমি দোয়া চাই, হুজুর আমাদের দরবার শরীফে গিয়েছেন, আশকোনা দরবার শরীফ, আল্লামা আব্দুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর আমার শ্রদ্ধেয় শ্বশুর হন, ওনার দরবারে হুজুরে গিয়েছিলেন। আমার সাথে কথা হয়েছিল, আমি হুজুরকে বলেছিলাম হুজুর আমার জন্য একটু দোয়া করেন। হুজুর বলেছিল এক জায়গায় দোয়া কবুল, সব জায়গায়, অনেক জায়গায় দোয়া কবুল হয়, এর ভিতরে অন্যতম একটি জায়গা আছে, ওখানে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। জোরে বলুন মারহাবা। আমার সেই কথাটা মনে আছে, সেটা হলো রহমাতুল্লিল আলামিনের কদম মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির কদম মোবারকে গিয়ে যদি কেউ কিছু চায়, আল্লাহর হাবিব তাকে খালি হাতে ফিরায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের সেই কথাটা আমার এখনো মনে আছে। আমি গত আগস্ট মাসে উমরা করেছি, হাজী সাহেবদের খেদমত করেছি, কাফেলা নিয়ে যাচ্ছি। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, হক কথা যেন বলতে পারি, কোরআন ও হাদিসের কথা যেন বলতে পারি। আমাদেরকে যে অনেকে মিথ্যা কথা বলে, আল্লামা আলাউদ্দিন জিহাদী হুজুরের সামনে এসে বসে কথা বলো, হুজুরের সামনে এসে বসে কথা বলো যে মিলাদ নাই, কিয়াম নাই, ঈদে মিলাদুন নবী নাই, নামাজের পরে দোয়া নাই, বলে না? এই কথাও আছে, নামাজের পরে দোয়া নাই। আহারে নামাজের পরে হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফটাও ছেড়ে দিছে। আহা কি আফসোস। কালেমা শরীফ আল্লাহ পাক ও বলে যে হুজুর কালেমা শরীফ কোরআন হাদিসে কোথাও 6 মাস গবেষণা করে বলে একজনে পায় নাই। 6 মাস গবেষণা বলে কোরআন হুজুর যেটার জবাব দিয়েছে, ইউটিউবে হুজুরের জবাব আছে। 6 মাস গবেষণা করে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পায় না, বুঝতে হবে তার ভিতরে এখন ওয়ালিদ ইবনে মুগীরা বসবাস করে, তার ভিতরে আবু লাহাব বসবাস করে। কথা বলে ঠিক না বেঠিক? হাদিস শরীফে হুজুর এটা দেখাইও দিয়েছে। আলহামদুলিল্লাহ। আরেকটা আবদার আপনাদের কাছে রেখে যাই, কয়া ভবানীপুর, আমি যেহেতু আপনাদের মসজিদে এসেছি, আমার ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন। আমি মসজিদে গিয়ে আমি আমার একজন মুসল্লিদেরকে বললাম যে মসজিদে কালেমায়ে তয়্যিবা লেখা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রত্যেকটা মসজিদের ভিতরে আছে না নাই? বলেন আছে না নাই? নতুন ভাইরাস শুরু হয়েছে, নতুন ভুল বুঝাবুঝি শুরু হয়েছে। আল্লাহর নাম নবীর নাম মসজিদ থেকে উঠাই দেওয়া হচ্ছে। এক পাশে আল্লাহর নাম থাকে, আরেক পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বাংলাদেশের ঐতিহ্য নয়। মক্কাতুল মুকাররমায় হুজুর এবার ভিডিও করে দেখাইছে, মদিনাতুল মুনাওয়ারায় স্বয়ং জিন্দা নবী যেখানে আরাম করেন ওইখানেও কালেমা তাইয়্যিবা লেখা আছে, ওইখানেও আল্লাহ আল্লাহ রাসূলের নাম লেখা আছে। শুধু তাই নয়, সাহাবীদের নাম পর্যন্ত লেখা আছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
এগুলি বিভ্রান্তি, এগুলি বিভ্রান্ত থেকে আপনারা বাঁচবেন। কালেমা তয়্যিবা দরকার আছে না নাই? মরণের সময় কালেমা তয়্যিবা দরকার হবে। কালেমা যদি নসিব না হয় বেঈমান হয়ে কবরে যেতে হবে। নবীকে চিনা যাবে না, নবীকে না চিনলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ রাব্বুল আমাদেরকে ঈমান বাঁচানোর তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নবীজির মহব্বত নিয়ে জীবনের শেষ পর্যন্ত চলার তৌফিক দান করুক। বিশেষ করে ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন, মা বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদেরকে বিজয়ী দান করে, সকলে বলি আমিন।
হুজুরকে বসায় রেখে কথা বলাটা বেয়াদবি।
অসুবিধা নেই।
আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। খাওয়া দাওয়া করছেন না?
ধন্যবাদ ভাইকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ।